যখন বক্সিং জিমে ঢোকে তখন তার দৃঢ় পদক্ষেপ দেখে সকলেই চমকে যায়, কিন্তু পর মুহূর্তেই কেউ একজন এসে তাকে লাথি মেরে দূরে ফেলে দেয়। পিছনে দাঁড়ানো একটি ছেলে সুযোগটির ফায়দা তোলে। যদিও মেয়েটি দেখতে মিষ্টি এবং নিরীহ, কিন্তু সহজে হার মানতে সে কোনো মতেই রাজি নয়। তাই সে সাহস করে পাল্টা আক্রমণ করে। কিন্তু অবাক করার বিষয়টা হলো এই জিমটা সকলের জন্য নয়, এটা আসলে এক ধরনের ঘাতক প্রশিক্ষণ কেন্দ্র। এই প্রশিক্ষণ কেন্দ্রে সেই কেবল একমাত্র মেয়ে, তাই জিমের পুরুষরা তাকে সমস্ত খারাপ কাজগুলো করতেও বাধ্য করে। কিন্তু সে হাল ছাড়ে না, বরং প্রত্যেকটি চ্যালেঞ্জের মুখোমুখি হয়। তার এই বক্সিং জিমে আসার সিদ্ধান্ত কেবল শখের বশে নয়, তার আসল উদ্দেশ্য হলো নিজেকে অনেক বেশি শক্তিশালী বানানো, যাতে সে তার বাবার মৃত্যুর প্রতিশোধ নিতে পারে। মেয়েটির নাম ইউন। মাসখানেক আগে সে দশম শ্রেণীর একজন ছাত্রী ছিল। তার জীবন ছিল পুলিশের তীব্র নজরদারিতে, কারণ তার বাবা ছিলেন একজন পলাতক অপরাধী, যে কারণে তার সহপাঠীরা তাকে এড়িয়ে চলত। এমনকি স্কুলের শিক্ষকও তাকে স্কুল ছেড়ে দেওয়ার পরামর্শ দিত, কারণ একজন অপরাধীর মেয়েকে স্কুলে রেখে স্কুলের সুনাম তারা নষ্ট করতে চায় না। কিন্তু সে যাবে তো যাবে কোথায়? দিন দিন এই কষ্টগুলো যেন তাকে আরও বেশি চেপে ধরছে। স্কুলে এমন একটিও দিন বাদ যায় না যেদিন তাকে বুলি না করা হয়। তার বাবা যে একজন অপরাধী সেটা তাকে প্রতিদিনই মনে করিয়ে দেওয়া হয়। আজ এক ছাত্রী তাকে গ্যাংস্টারের মেয়ে বলে কটাক্ষ করে। তার বাবার মাদক কারবারের কথা উল্লেখ করে সে তাকে অনেক অপমান করে। কিন্তু ইউনা চুপ থাকতে পারে না। সে একটি ব্যাগ নিয়ে সরাসরি মেয়েটির মুখে ছুঁড়ে মারে। এরপর শুরু হয় তুমুল লড়াই। চারজন সহপাঠীর বিরুদ্ধে সে একাই লড়াই করে। ধাক্কা মেরে তাকে একটি দেয়ালে ঠেলে দেওয়া হয়, তবুও সে একাই তিনজনকে পরাজিত করে। একটি মেয়ে পেন্সিল তুলে তাকে হুমকি দেয়, কিন্তু ইউন দ্রুত তার প্রতিক্রিয়া দেখায় এবং মুহূর্তের মধ্যেই পরিস্থিতি নিজের নিয়ন্ত্রণে আনে। ইউন পরিষ্কারভাবে জানিয়ে দেয় যে আজ থেকে তাকে আর কেউ বিরক্ত করতে পারবে না। ক্লাসরুম একেবারে নিস্তব্ধ হয়ে যায়। অহংকারী মেয়েরা ভয়ে কাঁপতে শুরু করে। তারা কেউ ভাবতেও পারেনি যে এই মেয়েটা একা তাদের এইভাবে ধোলাই করে দেবে। নিজের শক্তি প্রমাণ করার পর ইউন তার ব্যাগ নিয়ে ক্লাসরুম থেকে বেরিয়ে আসে। এরপর স্কুল শিক্ষক ছুটে আসেন। তাকে স্কুল থেকে বহিষ্কার করে দেওয়ার কথাই তিনি চিন্তা করছিলেন। ইউন তার কাজটি আরও সহজ করে দেয়, কারণ ইউন তার নামের ব্যাজটি তুলে নিয়ে সে নিজেই স্কুল থেকে বেরিয়ে আসে। বাসায় ফেরার পথে ইউন দেখতে পায় পুলিশ তার পিছু করছে। রেগে গিয়ে সে পুলিশের গাড়ির সাইড মিরর ভেঙে দেয়, যার ফলে পুলিশ তাকে তাড়া করে। কিন্তু ইউন তাদের ছলনার মাধ্যমে এড়িয়ে যায় এবং সে তার বাসায় ফিরে আসে। বেশ কিছুদিন ধরে সে একাই রয়েছে। তার বাবা তার কোনো রকম খোঁজ খবর নেয়নি, এমনকি সে তার ফোন কলের উত্তর পর্যন্ত দেয় না, কারণ তার বাবা পুলিশের থেকে বাঁচতে কোথাও গিয়ে গা ঢাকা দিয়েছে। আজ তার জন্মদিন, তাই তার বাবা মিস্টার ডংহুন তার জন্য কেক এবং ফুল পাঠিয়েছেন, কিন্তু সে এগুলো একপাশে ঠেলে ফেলে দেয়। কিছুক্ষণ পর তার বাবা তাকে ফোন করে। ইউন তার বাবাকে জানায় এই পরিবেশে সে বড়ই একা। বাবার নামে নিন্দা সহ্য করতে করতে সে বিরক্ত হয়ে উঠেছে। অপমানগুলোর কথা মনে করে সে ভীষণ হতাশ হয়ে পড়ে এবং তার বাবার উপর সমস্ত রাগ উগড়ে দেয়। জীবনের সমস্ত কষ্টের জন্য সে তার বাবাকেই দায়ী করে। আবেগের উত্তেজনায় সে সিদ্ধান্ত নেয় আজ থেকে তার বাবা তার কাছে আর বেঁচে নেই।
কথাগুলো শোনার পর মিস্টার ডংহুন সেই রাতে তার মেয়েকে দেখতে আসেন, কিন্তু তার অ্যাপার্টমেন্টের বাইরে এক অচেনা ব্যক্তি তার কাছে এগিয়ে আসে। বাইরে কিছু শব্দ পেয়ে ইউন দরজা খোলার চেষ্টা করে, কিন্তু মিস্টার ডংহুন শক্ত করে দরজার হাতল ধরে রাখেন, যাতে সে নিজের মেয়েকে ওই অচেনা ব্যক্তির থেকে রক্ষা করতে পারেন। অপরিচিত ব্যক্তি ডংহুনকে গুলি করে। ইউন দরজার ফাঁক দিয়ে ওই অপরিচিত ব্যক্তির অস্পষ্ট চেহারা দেখতে পায় এবং সে তার বাবার মৃত্যুর সাক্ষী হয়। আক্রমণকারী চলে যাওয়ার পর ইউন দরজা খুলে দেখতে পায় তার বাবা নিথর অবস্থায় দরজার সামনে পড়ে আছেন। সে তাকে জাগানোর চেষ্টা করে, কিন্তু তার বাবা আর বেঁচে নেই। কিছুক্ষণ আগে সে তার বাবার নামে কত কি না বলেছে, সেগুলি যে এভাবে ফলে যাবে সেটা কেই বা জানত। কথাগুলি মনে করে সে কান্নায় ভেঙে পড়ে। মিস্টার ডংহনের শেষকৃত্যে তার বন্ধু এবং বস মিস্টার চৈ মোজিন এসে তাকে শ্রদ্ধা জানান। তিনি এই শহরের সবচেয়ে বড় গ্যাংস্টার। বাবার জন্য ন্যায় বিচার খুঁজতে ইউন প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেয়। প্রথমেই সে পুলিশের কাছে যায়, কিন্তু পুলিশ প্রমাণের অভাবে তদন্ত এগিয়ে নিতে অক্ষম। বাধ্য হয়ে ইউন মজিনের কাছে সাহায্যের জন্য ছুটে যায় এবং তার প্রতিশোধের পরিকল্পনা শেয়ার করে। মজিন তাকে একটি ছুরি দেয় এবং আদেশ দেয় তাকে হত্যা করতে। ইউন ঘাবড়ে যায় এবং ইতস্তত বোধ করে। ভীতু ইউনকে মজিন একটি চড় মারেন এবং বুঝিয়ে দেন যে বাবার প্রতিশোধ নিতে হলে তাকে হত্যা করা শিখতে হবে। মজিন তাকে সাহায্য করার কথা অস্বীকার করে, কিন্তু ইউন তার প্রতিশোধের সিদ্ধান্তে অটল থাকে। সেই রাতে তার রুমের দরজায় টোকা পড়ে। ইউন ভয়ে চুপ করে থাকে, যা সেই মানুষটিকে চলে যেতে বাধ্য করে। লোকটি চলে যাওয়ার পর ইউন তার পিছু করতে শুরু করে, কিন্তু সে খুবই দ্রুত গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায়। ইউনের কাছে সিসি ক্যামেরা থেকে পাওয়া একটি অস্পষ্ট ছবি ছিল। এখন সেই ছবির সাহায্যে হত্যাকারীকে খুঁজে বের করার চেষ্টা করে। একজন অজানা ব্যক্তি দাবি করে যে সে ওই ব্যক্তিকে চেনে, কিন্তু লোকটি দেখা পাওয়ার পর ইউন বুঝতে পারে তারা আসলে কিছু দুষ্টু লোক, কারণ তারা ইউনের থেকে সবকিছু কেড়ে নেয় এবং তাকে মারধর করতে শুরু করে। ইউন অজ্ঞান হয়ে গেলে তারা তাকে কিডন্যাপ করার চেষ্টা করে। পরিস্থিতি আরও খারাপ হওয়ার আগে মজিন এসে তাকে বাঁচিয়ে নেয়। ইউনের এই প্রতিশোধের ইচ্ছা থেকে মজিন তাকে সাহায্য করতে রাজি হয়ে যায়। এরপর সে ইউনকে একটি বক্সিং জিমে নিয়ে আসে, যেখানে ঘাতকদের প্রশিক্ষণ দেওয়া হয়। কিন্তু এখানে তাকে শেখানোর পরিবর্তে ছেলেরা তার সাথে দাসীর মতো ব্যবহার করতে শুরু করে। কিছু ছেলেরা তো তার সাথে দুর্ব্যবহার করে, কিন্তু ইউন তার প্রতিজ্ঞায় দৃঢ় থাকে এবং সে হার না মানা পরিশ্রম করতে শুরু করে। ইউন কঠোর প্রশিক্ষণ চালিয়ে যায় এবং শীঘ্রই সে মজিনের প্রিয় ছাত্র হয়ে ওঠে। মজিন তাকে শত্রুর গুরুত্বপূর্ণ অংশে আঘাত করে কিভাবে বিজয়ী হতে হয় সেটাই শেখানোর চেষ্টা করে। একই সাথে অনুশীলনের সময় ইউন হঠাৎ করে মজিনের বুকে আঘাত করে। ইউনের এই ক্ষমতা মজিনের মনে গভীরভাবে প্রভাব ফেলে। একটি উচ্চ পর্যায়ে বক্সিং প্রতিযোগিতায় 20 জন প্রতিযোগী অংশ নেয়, যেখানে ইউন মজিনের শেখানো কৌশলগুলি ব্যবহার করে। সে প্রতিপক্ষের মুখ ও অন্যান্য গুরুত্বপূর্ণ স্থানে আঘাত করে একে একে সকলকে পরাজিত করে। একাধিক রাউন্ড পার করে সে চূড়ান্ত প্রতিপক্ষ গ্যাংজের মুখোমুখি দাঁড়ায়। এই লড়াইটা খুবই ভয়ঙ্কর হয়ে ওঠে, যেখানে শুরুতে গ্যাংজে তার ক্ষমতা দেখায়। সে ইউনের গলা চেপে ধরে এবং তাকে দেওয়ালের দিকে ছুঁড়ে ফেলে।
লড়াইয়ের মাঝখানে পরিস্থিতি বেশ কয়েকবার পরিবর্তিত হয়, তবে ইউন তার মার্শাল আর্ট কৌশলগুলি ব্যবহার করে আবারও তার ফর্মে ফিরে আসে। একটি গুরুত্বপূর্ণ মুহূর্তে সে গ্যাংজের মুখে শক্তিশালী আঘাত করে, যা তাকে অজ্ঞান করে দেয়। মিস্টার মজিন ইউনকে এই কঠিন ম্যাচের বিজয়ী হিসেবে ঘোষণা করেন। যখন গ্যাংজের জ্ঞান ফিরে আসে তখন সে অপমানের প্রতিশোধ নিতে চায়। ইউনের অজান্তে গ্যাংজে তার পানিতে মাদক মিশিয়ে দেয়। নেশার কারণে ইউন তার রুমে ফিরে আসে। এরপর গ্যাংজে এবং তার এক বন্ধু মিলে ইউনকে আক্রমণ করার চেষ্টা করে। ইউন প্রথমে নিজেকে রক্ষা করতে পারে না, কিন্তু যখন তার বাবা ছাই পাত্রটি ভেঙে যায় তখন সে একটি টুকরো নিয়ে গ্যাংজের বন্ধুকে আঘাত করে এবং সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। গ্যাংজে একটি হাতুড়ি নিয়ে ইউনকে তাড়া করে, যদিও ভয়ঙ্কর কিছু হওয়ার আগেই কয়েকজন এসে তাকে থামিয়ে দেয়। মিস্টার মজিন সেখানে এসে পৌঁছায় এবং শাস্তি হিসাবে গ্যাংজের মুখে আঘাত করেন। এরপর মিস্টার মজিন ইউনের সঙ্গে একটি মিটিং করে। আজ থেকে ইউন পৃথিবীর চোখে মৃত বলে বিবেচিত হবে এবং তার নতুন নাম হবে when. Mister Mojin তাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করা একটি বন্দুক দেন। তিনি জানান একজন পুলিশ অফিসারই মিস্টার ডংহুনের হত্যাকারী, কিন্তু এর বাইরে আর কোনো ইনফরমেশন তার জানা নেই। যদিও এই ইনফরমেশনটি খুবই স্বল্প, কারণ দেশে হাজারো পুলিশ আছে। এত পুলিশের মধ্যে সে তার বাবার হত্যাকারীকে কীভাবে খুঁজে বের করবে? ইউন তার যুদ্ধ দক্ষতাকে আরও উন্নত করতে শুরু করে। সে শুধু মজিনের গ্রুপেই যোগ দেয় না, বরং পুলিশ বিভাগেও সে একটি পদ অর্জন করে। ইউন মজিনের সংগঠনের প্রতি সম্পূর্ণ বিশ্বাসের প্রতিশ্রুতি দেয়। ইউন কথা দেয় তার এই পুলিশের চাকরি মজিনকে কোনোভাবেই বিপদে ফেলবে না, আর যদি সে কখনো বিশ্বাসঘাতকতা করে তাহলে মজিন তাকে চিরদিনের জন্য সরিয়ে ফেলতে পারে। বছর কেটে যায়। ইউন পুলিশ হিসাবে দায়িত্ব পালনে প্রতিশ্রুতিবদ্ধ থাকে। একদিন সে পার্ক চ্যাঙ্গু নামের এক মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করার মিশনে যায়। বিল্ডিংয়ের ভেতর সে চ্যাঙ্গুকে ডিল করতে দেখতে পায়। এদিকে তার সহকারী তাকে জানায় যে তার মিশনটি আরেকটি গোপন অভিযান, যা নার্কোটিক্স ডিপার্টমেন্টের একটি স্ট্রিং অপারেশনের সাথে মিলে যাচ্ছে। অর্থাৎ এই অপারেশনটি অন্য কারো, তাই এই কেসে জড়ানো তার উচিত নয়। পরিস্থিতি জটিল, কিন্তু ইউন থেমে থাকে না। সে জানলার কাঁচ ভেঙে ভিতরে ঢুকে চ্যাঙ্গুকে ধরতে যায়, যেখানে ইউন এবং গ্যাংস্টারদের মধ্যে লড়াই শুরু হয়। ইউনের দক্ষতার কারণে সফলভাবে সে ওই মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করে। তবে তার এই হস্তক্ষেপের কারণে সার্জেন্ট জন পিল্ডো বিরক্ত হন। পিল্ডো এগিয়ে এসে ইউনকে নির্দেশ দেয় পার্ক চ্যাঙ্গুকে তার হাতে তুলে দিতে হবে। শুরুতে ইউন অস্বীকার করে, কারণ সে পিল্ডোর এই গোপন মিশনটির ব্যাপারে জানত না। যেহেতু এই মিশনটা পিল্ডোর, তাই অনিচ্ছা সত্ত্বেও এই মাদক ব্যবসায়ীকে তার হাতে তুলে দিতে হয়। ইউন যখন চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল, পিল্ডো তাকে বলে সে আর কখনোই যেন তার মুখোমুখি না হয়। তার এই গোপন মিশনে ইউন ঢুকে বড় ভুল কাজ করেছে। ইউন পিল্ডোর মিশনে ব্যাঘাত করার কারণে সমস্যায় পড়ে। নার্কোটিক্স ব্যুরোর প্রধান সাতজিহো ইউনকে তার অফিসে ডেকে পাঠান।
আশ্চর্যভাবে জিও নামের এই ব্যক্তি অনেকটা সেই ব্যক্তির মতো দেখতে যিনি ইউনের বাবার মৃত্যুর পর তাকে দেখতে এসেছিলেন। এরপর জিহো যখন ইউনের ফাইলটি পড়ে দেখেন তখন তিনি বুঝতে পারেন ইউন নার্কোটিক্স ব্যুরোতে যোগদানের জন্য দুবার আবেদন করেছিল, কিন্তু দুবারই তার আবেদন রিজেক্ট করে দেওয়া হয়। তার এই দৃঢ় সংকল্প দেখে জিহো মনে করে ইউন নিশ্চয়ই ব্যক্তিগত কারণে মিশনে আসতে চায়, তাই তিনি ইউনের এই আবেদনটি মঞ্জুর করেন। জিওর এই সিদ্ধান্ত সার্জেন্ট পিল্ডোর পছন্দ হয় না। এক কথায় বলতে গেলে পিল্ডো ইউনের সাথে কাজ করতে অনিচ্ছা প্রকাশ করে। জিও পিল্ডোকে জানায় যে ইউন শুধু তাদের বিভাগেই যোগ দেবে না, বরং ইউনকে পার্টনার হিসাবে নিয়ে তাকে কাজ করতে হবে। এর কিছুক্ষণ পর পিল্ডো স্যাঙ্গোর কেস খতিয়ে দেখছিল। যাই হোক, এই কেসটা খতিয়ে দেখার সময় আরেক ডিলার ম্যাঙ্গো সম্পর্কে একটি সূত্র পাওয়া যায়। এরপর তারা ম্যাঙ্গোর বিল্ডিংয়ে যায়, যেখানে ইউন যায় ম্যাঙ্গোকে গ্রেপ্তার করতে। সিকিউরিটি গার্ড বাধা দিলে ইউন তার যুদ্ধ কৌশল ব্যবহার করে তাকে দ্রুত কাবু করে ফেলে। ইউন গুন্ডাদের সাথে লড়াই করছিল। অপরদিকে পিল্ডো তার দেরি দেখে চিন্তিত হয়ে পড়ে এবং সে বিল্ডিংয়ে প্রবেশ করার সিদ্ধান্ত নেয়। পিল্ডো ইউনের ক্ষমতা দেখে হাঁ করে তাকিয়ে থাকে। ইউনের এই দক্ষতা সত্যিই তাকে অবাক করে দিয়েছে, কারণ সে একাই সকলকে পরাস্ত করেছে। ম্যাঙ্গো ধরা পড়ে, কিন্তু সে তার নতুন মাদক এবং সরবরাহকারী সম্পর্কে মুখ খুলতে চায় না। পিল্ডো অনুসন্ধান চালিয়েও তেমন কিছু খুঁজে পায় না, কিন্তু ইউন একটি বোতল দেখতে পায়। এরপর ম্যাঙ্গোকে জিজ্ঞাসাবাদের জন্য আনা হয়, কিন্তু সে জেদ ধরে সরবরাহকারীর নাম সে কোনো মতেই প্রকাশ করবে না, কারণ ম্যাঙ্গোর কথা অনুযায়ী সেই লোকটি খুবই ভয়ঙ্কর। অতএব তার সাথে বিট্টেমি করলে পরিণতি অনেক ভয়ঙ্কর হতে পারে। সিন শিফট হয় একটি ক্যাসিনোয়, যেখানে দেখা যায় নতুন মাদক সরবরাহকারী আর কেউ নয়, সে ছিল গ্যাংজে। আগের গ্রুপ থেকে বরখাস্ত হওয়া সত্ত্বেও গ্যাংজে আবার অবৈধ ব্যবসায় ফিরে এসেছে। এদিকে ইউন তার বাবার কেস ফাইল খুঁজে পায়, যেগুলি দেখার পর সে বুঝতে পারে মিস্টার ডংহুন অর্থাৎ তার বাবার হত্যাকাণ্ডের সময় অফিসার জিহো অন্য একটি কেসে ব্যস্ত ছিলেন। ইউন মনে করেছিল তার বাবার মৃত্যুর কেসে জিও কোনো না কোনোভাবে জড়িত আছে, কিন্তু ফাইলটি দেখার পর তার এই ভুল ভেঙে যায় এবং প্রতিশোধ নেওয়ার মিশনে সে আরও বেশি হতাশ হয়ে পড়ে। এদিকে মজিন একটি হোটেল থেকে বেরিয়ে তার মাদক ফ্যাক্টরিতে যাওয়ার সিদ্ধান্ত নেয়। নার্কোটিক্স ডিপার্টমেন্ট এই খবরটি আগেই পেয়ে যায়। মজিনকে হাতে নাতে ধরার জন্য তারা প্রস্তুতি শুরু করে। ফ্যাক্টরিতে পৌঁছানোর আগেই দলের সকল সদস্যের ফোন নিয়ে নেওয়া হয়। মিশন ব্রিফিংয়ের সময় ইউন জানতে পারে এখন তারা বিখ্যাত গ্যাংস্টার মজিনকে গ্রেফতার করতে চলেছে। হোটেলে লুকানো একটি ক্যামেরার মাধ্যমে জানা গেছে মজিন কিছুক্ষণের মধ্যেই তার ফ্যাক্টরিতে পৌঁছে যাবে। ইউন সমস্যায় পড়ে, কারণ সে মজিনকে কথা দিয়েছিল কখনোই সে তার পথে বাধা হয়ে দাঁড়াবে না। যদিও মজিনের সাথে যোগাযোগের কোনো উপায় তার কাছে নেই, অতএব তাকে বাধ্য হয়ে মিশনে যেতে হয়। পুলিশ নিস্তব্ধে কারখানায় প্রবেশ করে। ইউন অসহায় বোধ করছিল, সে চাইলেও কিছু করতে পারছিল না, কারণ পিল্ডোর ক্যামেরা তার প্রতিটি পদক্ষেপ রেকর্ড করতে পারে। পিল্ডো যখন মজিনকে গ্রেপ্তার করতে নিচে যায়, হঠাৎই একটি গুলি ছোঁড়া হয়, যার ফলে অপরাধীরা সচেতন হয়ে যায়। এই সুযোগে মজিনও সেখান থেকে পালিয়ে বাঁচার চেষ্টা করে।
কারখানায় রাসায়নিক পদার্থে আগুন লাগে, যেটা মজিন এবং তার দলবলদের পালাতে সাহায্য করে। ইউন মজিনকে সাহায্য করতে নিচে নেমে আসে। সে পিল্ডোর দিকে বন্দুক তাক করে। একটি বিশাল বিস্ফোরণ ঘটে, যার ফলে মজিন এবং তার সহযোগীরা পানিতে লাফ দিয়ে পালাতে সক্ষম হয়। তদন্ত চলাকালীন ইউন একটি বন্দুক খুঁজে বের করে। সম্ভবত ওই গুলিটি ছোঁড়ার জন্য এই বন্দুকটি ব্যবহার করা হয়েছিল। বন্দুকটিতে এমন একটি দাগ ছিল যেটা ডংহুনের হত্যাকাণ্ড থেকে উদ্ধার করা দাগের সাথে মিলিত। জিও তার দলের সদস্যদের অস্ত্র পরীক্ষা করেন, কিন্তু তাদের মধ্যে থেকেই যে কেউ গুলি ছুঁড়েছে এমন কোনো প্রমাণ পাওয়া যায় না। এদিকে মজিন প্রচণ্ড রেগেছিলেন। তিনি তার ডানা তায়ুকে তথ্য ফাঁসকারী ব্যক্তিকে খুঁজে বার করার নির্দেশ দেন। ইউন নিজে থেকেই মজিনকে ফোন করে। সে জানতে চায় মজিন ঠিক আছে কিনা। ইউন স্বীকার করে পিস্তলটি সেই চালিয়েছিল এবং গুলি চালানোর পর সে ওই পিস্তলটি ইচ্ছাকৃতভাবে সেখানে রেখে দিয়েছিল, যাতে পুলিশ ওই পিস্তল সম্পর্কে ইনফরমেশন বের করতে পারে। কারণ ইউনের উদ্দেশ্য হলো পিস্তলটির আসল মালিককে খুঁজে বের করা। ইউন আরও জানায় যে মজিনের হোটেলে গোপন ক্যামেরা লাগানো ছিল, যার সাহায্যে পুলিশ মজিনের পরিকল্পনা সম্পর্কে জানতে পেরেছিল। কথাগুলি শোনার পর মজিনের নির্দেশে সমস্ত ক্যামেরা খুঁজে বার করা হয় এবং সেগুলিকে বন্ধ করা হয়। এর ফলে জিহো এবং তার দলের তদন্ত সমস্যায় পড়ে। অপরদিকে গ্যাংজে মজিনের জিমে আসে প্রতিশোধ নিতে। তার উদ্দেশ্য হলো তার নতুন ক্ষমতা প্রদর্শন করা এবং পুরনো হিসাব চুকানো, যেটি একটি নির্মম হত্যাকাণ্ডে পরিণত হয়, যেখানে গ্যাংজে জিমের সদস্যদের আঘাত করতে শুরু করে এবং তায়ুকে বিশেষভাবে আক্রমণ করে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়, অর্থাৎ ইউনকেও সেখানে যেতে হয়। পরিস্থিতি দেখার পর ইউন মজিনকে নিয়ে চিন্তিত হয়ে পড়ে এবং পেল্ডোকে প্রশ্ন করে মজিন আক্রমণের সময় উপস্থিত ছিল কিনা। মজিন উপস্থিত না থাকায় সে স্বস্তির নিঃশ্বাস ফেলে। এদিকে মজিন তার জিমের সিসি ফুটেজ দেখে গ্যাংজের হামলা সম্পর্কে জানতে পারে। গ্রুপ মেম্বারদের মৃত্যুতে সে শোকাহত হয়ে পড়ে। ইউনও সেখানে যায়। মজিনকে এক ঝলক দেখে সে নিশ্চিত হয় মজিন সুরক্ষিত রয়েছে। ফিরে আসার সময় ইউনো এবং পিল্ডোর মুখোমুখি দেখা হয়, কিন্তু হেলমেট তার পরিচয় আড়াল করে রাখে। জিহো মজিনকে জানিয়ে দেয় সে তাকে গ্রেফতার না করা পর্যন্ত থেমে থাকবে না। জিহোর এই সতর্কবার্তা মজিন ইগনোর করে, কারণ সে বিশ্বাস করে জিহো তাকে কখনোই ধরতে পারবে না। পিল্ডো জিমে হওয়া ঘটনাটির প্রমাণ খুঁজছিল। সিসি ফুটেজে গ্যাংজের জিমের ঘটনায় জড়িত থাকার প্রমাণ পাওয়া যায়, যেটা দেখার পর ইউন জানতে পারে যে লোকটি একবার তার জীবন নেওয়ার চেষ্টা করেছিল সে এখন আরও বেশি শক্তিশালী হয়ে ফিরে এসেছে। ইউনের টিম গ্যাংজে এবং মজিনের মধ্যে ঝামেলার কারণটা বোঝার চেষ্টা করে। পিল্ডো মনে করে মজিন হয়তো এই ঘটনাকে ভয় পেয়ে গেছে, তাই সে এবার শান্ত হয়ে যাবে। কিন্তু জিহো জানে মজিন কখনো থেমে থাকবে না যতক্ষণ না সে তার প্রতিশোধ নেয়। এটা পরিষ্কার যে জিহো মজিনের মানসিকতার সাথে খুব ভালোভাবে পরিচিত এবং তার এই কথাটা দারুণভাবে মিলে যায়, কারণ মজিন তায়ুকে নির্দেশ দেয় গ্যাংজেকে খুঁজে বের করার। চোখের সামনেই সে তার গ্রুপকে ধ্বংস হতে দেখতে পারছে না। এদিকে জিহো একটি কৌশলগত পরীক্ষা করে। এখন তারা ম্যাঙ্গোকে ছেড়ে দেয় মজিনের প্রতিক্রিয়া দেখার জন্য, অর্থাৎ ম্যাঙ্গো ছিল গ্যাংজের খাস লোক। মজিন তার প্রতিশোধ নিতে ম্যাঙ্গোর ওপর আক্রমণ করতে পারে, যার ফলে তাকে হাতে নাতে ধরা যাবে।
ইউন চিন্তায় পড়ে যায়। টিমের এই পরিকল্পনায় মজিন বিপদে পড়তে পারে। তাই সে মজিনকে জিহোর এই পরিকল্পনা সম্পর্কে জানায়, যেটা মজিনকে একটি পাল্টা পরিকল্পনা তৈরি করতে এবং জিহোর পরিকল্পনাটিকে ভেস্তে দিতে সাহায্য করে। ম্যাঙ্গো মুক্তি পায়। পুলিশ দলের এক সদস্য গোপনে তার উপর নজরদারি করে। জিও তার পরবর্তী পদক্ষেপ এক্সপ্লেন করে। সে জানায় তার কাছে একটি গোপন সূত্র রয়েছে যা তাদের সহযোগিতা করতে পারে। এরপর সে যখন ওই সূত্রের সঙ্গে দেখা করতে বের হয়, ইউন তার পিছু করার সিদ্ধান্ত নেয়। কিন্তু পিল্ডো হঠাৎ করেই ইউনের সামনে এসে হাজির হয় এবং প্রকাশ করে মজিনের গুপ্তচরকে ধরার জন্য এটি একটি ফাঁদ ছিল। এখানে তাদের মধ্যে একটি লড়াই হয়। ইউন পিল্ডোকে পরাস্ত করে এবং দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। হেলমেট পরে থাকার কারণে এবারও তার চেহারা সামনে আসে না। পিল্ডো সন্দেহ করে তাদের দলের মধ্যে একজন গোপন সদস্য থাকতে পারে। জিও ইউনকে সে গুপ্তচর মনে করে, কারণ ইউন দলে যোগ দেওয়ার পর থেকেই তাদের এই সমস্যায় বারবার পড়তে হচ্ছে। তাই সে পিল্ডোকে ইউনের প্রতিটি পদক্ষেপ নজরে রাখতে বলে। এদিকে ম্যাঙ্গোর ক্যাসিনো সিসি ফুটেজ দেখে গ্যাংজে ইউনের নতুন পরিচয় অর্থাৎ পুলিশ হওয়ার খবরটি জানতে পারে। অপরদিকে জিহোর নির্দেশে পিল্ডো ইউনকে ফলো করে। যখন সে ফরেন্সিক ডিপার্টমেন্টে পিস্তলের রিপোর্ট সংগ্রহ করতে যায়, পিল্ডো তার মুখোমুখি হয় এবং প্রশ্ন করে সে এত গোপনে কী কাজ করছে। ইউন কোনো রকমে পিল্ডোর সন্দেহ দূর করে এবং ম্যাঙ্গোকে অনুসরণ করার সিদ্ধান্ত নেয়। তারা আশা করেছিল ম্যাঙ্গো তাদের গ্যাংজের কাছে নিয়ে যাবে, হয় সেটাই। পিছু করতে করতে তারা একটি পুরনো কার ফ্যাক্টরিতে এসে পৌঁছায়, যেখানে ম্যাঙ্গো গ্যাংজের সাথে দেখা করে। কিন্তু এটা ছিল একটি ফাঁদ। গ্যাংজে আগে থেকেই অনুমান করেছিল ম্যাঙ্গোকে ইউন ফলো করবেই, অর্থাৎ অজান্তেই গ্যাংজের পাতা ফাঁদে তারা পা দিয়ে ফেলেছে। এরপর সে তার লোকেদের ইশারা করে, যারা পিল্ডো এবং ইউনের ওপর আক্রমণ করে। সাহসিকতার সাথে লড়াই করার পরেও শেষ পর্যন্ত তারা ধরা পড়ে যায়। গ্যাংজে তার প্রতিশোধ নেওয়ার সুযোগ পেয়ে খুবই খুশি অনুভব করে। সে ইউনকে ঠিক সেইভাবেই কষ্ট দেওয়ার পরিকল্পনা করে, যেভাবে একসময় সে মজিনের হাতে ভোগ করেছে। লড়াই বাড়তে থাকে যখন অপরদিকে গ্যাংজের লোকেরা মজিনের ওপর আক্রমণ চালায়। তবে মজিনের চমৎকার লড়াইয়ের ক্ষমতা তাকে প্রতিটি প্রতিপক্ষকে দক্ষতার সাথে সামলাতে এবং পরাজিত করতে সাহায্য করে। গ্যাংজে মজিনকে ফোনের মাধ্যমে যোগাযোগ করে এবং সে জানায় ইউনকে বন্দি করা হয়েছে। মজিন দ্রুত সেই জায়গায় পৌঁছানোর চেষ্টা করে, যেখানে গ্যাংজে ইউন এবং পিল্ডোকে একটি ভ্যানে বন্দি করে একটি ক্রাশিং মেশিনের নিচে রেখে দেয়। হাতে তাদের হাত করা লাগানো, অর্থাৎ পালানোর কোনো উপায় নেই। ভ্যানটি যখন ক্র্যাশ হতে শুরু করে, ঠিক সেই সময় মজিন সেখানে এসে উপস্থিত হয় এবং সে তার গাড়ি দিয়ে মেশিনে আঘাত করে সেটিকে বন্ধ করে দেয়। ইউন মুক্তি পায়, কিন্তু পিল্ডো এখনও সেই ভ্যানে বন্দি রয়েছে। পুলিশের সংকেত পেয়ে অর্থাৎ পিল্ডোকে দেখার পর মজিন সেখান থেকে পালাতে বাধ্য হয়। ইউন পিল্ডোকে মুক্ত করার চেষ্টা করে, কিন্তু মেশিনটি পুনরায় চালু হয়ে গাড়িটিকে ধীরে ধীরে নষ্ট করতে থাকে। অবশেষে এক মরিয়া চেষ্টায় ইউন মেশিনের তার টেনে ছিঁড়ে দেয়, যার ফলে সেটি বন্ধ হয়ে যায়। অতিরিক্ত রক্তক্ষরণের কারণে ইউন অজ্ঞান হয়ে পড়ে এবং তাকে চিকিৎসার জন্য হসপিটালে নিয়ে আসা হয়। ইউনের আঘাতে পিল্ডো ভেঙে পড়েছে।